তিন দিন আগে বৈষ্ণবনগরের বীরনগরে গঙ্গা ভাঙনি ক্ষতিগ্রস্ত পরিবার তারা একটা জায়গায় ছিল এখন তো প্রচন্ড লুপ আগুন আগুন লেগে যায় লাগার পরে বাড়ি কমপ্লিটলি বসীভূত হয়ে যায় আমাদের এত বড় বড় খবরের আড়ালে এটা চলে যায় আমরা রোজ মনিটারিং করছিলাম পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত সমিতি তৃণমূলের এমএলএ তৃণমূলের জেলা পরিষদ তৃণমূলের এবং এমপি কংগ্রেসের কেউ কিছু করেনি গতকাল আমরা ওখানে লোকজন পাঠিয়ে ওদের খাওয়ার ব্যবস্থা করি এবং আমি আজকে ভিডিও কলে ওদের সঙ্গে কথা বলেছিলাম ওরা বললে যে গতকাল আইসি কালিয়াচক এসে দুটো করে তার দিয়ে গেছে আমরা আর কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট পুরো বাড়ি পুড়ে গেছে ইউটেন্সিল গার্মেন্ট কিছুই নেই বা ওই যে তারপর টিলটা বাঁধতে গেলে বাঁশ লাগবে দড়ি লাগবে তার জন্য কিছু এক্সপেন্সেস বলুন আমাদের আজকে একটা বিজেপি এমএলএ ডেলিগেশন টিম আমি পাঠিয়েছিলাম অনবিহাপ বিজেপি কারণ নরেন্দ্র মোদী যে আমাদের শিখিয়েছেন সেবাই সংগঠন সেবা ছাড়া কিছু করা যাবে না শুধু ভোট রাজনীতি বা জিন্দাবাদ ইত্যাদি তো শেষ কথা নয় মানুষের জন্য কাজ করতে হবে মিস্টার গোপাল সাহা পার্টি সেক্রেটারি এম এলএ গৌরীশঙ্কর ঘোষ পার্টি সেক্রেটারি এমএলএ জুয়েল মুর্মু আমাদের এস টি মোর্চার প্রেসিডেন্ট এম চিন্ময় বর্মন আমাদের গাজলের এমএলএ এরা প্রত্যেকটা আমি ভিডিও কনফারেন্স করেছি ডিস্ট্রিবিউশনের সময় তিরিশটা ফ্যামিলিকে পাঁচ হাজার টাকা করে চারটে করে তারকলিন এবং গার্মেন্টস বাড়ির পুরুষ এবং মহিলাদের জন্য আমরা আজকেই দিয়েছি আমি আপনাদের মাধ্যমে ডিএম মালদা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের সেক্রেটারি চিফ সেক্রেটারিকে অনুরোধ করব যাতে এই পরিবারগুলিকে ওনারা বেঁচে থাকার জন্য যে সাপোর্ট দেওয়ার সেটা আপনারা দেন আপনাদের একটা চোখ যেন বন্ধ না থাকে আপনারা অনেক জায়গায় দান ধান করছেন এক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিই আপনাদের এই বাহাত্তর ঘন্টা অবহেলার কারণে কি ওই পরিবারগুলো সনাতনী পরিবার বলে অন্তত সেবা দান করার ক্ষেত্রে এটা করবে না কারণ আমি তেহরটে গিয়ে ঝন্টুয়ালি শেখের পরিবারের হাতেও সাম্মানিক তুলে দিয়ে প্রণাম জানিয়ে এসেছি এবং মুখ্যমন্ত্রী আরো তিনজন বীর জওয়ানকে ক্ষতিপূরণ দেননি আমরা কিন্তু দুটো চোখ খোলা রেখে চারজনের হাতেই আমাদের যেটুকু সহযোগিতা করার পরে এসেছি চারজনকেই আপনার সুবিধা জানিয়ে এসেছে আপনি দয়া করে মুখ্যমন্ত্রী একটা চোখ মন্দা আমরা সবাই জানেন এই মুখ্য সচিব বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব এবং জেলা শাসন মালদা আপনারা যাতে দুটো চোখ খোলা রেখে ওদের পাশে দাঁড়ান